সারাদিন রোজা রেখেছে, প্রথমে খাবে 3 গ্লাস শরবত, এতগুলা চিনি ঢুকলো শরীরে। তারপরে তো পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, তারপরে ছোলা, বুট যেটা বলি, মুড়ি, তারপর সাথে বুরিন্দা, শাহি জিলাপি, হ্যাঁ, ইত্যাদি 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 এরকম। তা এতগুলো খাবার যে আপনি খাচ্ছেন ভাজা পোড়া, সব ডেড ফুড, হ্যাঁ, যেগুলো কয়লা হয়ে গেছে, যেগুলো মানে প্রসেসড অয়েলের মধ্যে আবার আপনার রিপিটেড হিটের মধ্যে ভাজতেছেন, অ্যাক্রিলামাইড তৈরি হচ্ছে। তো এই খাবারগুলো খেলে এই যে অটোফেজি, সারাদিন রোজা রাখার যে উপকারিতা, সব একসঙ্গে শেষ হয়। এটা আমরা জানি না কিভাবে আমরা আবিষ্কার করছি। এই খাওয়া তো শেষ না, এরপরে সে তারাবির আগে খাবে, আবার কেউ কেউ তো একেবারে বিরিয়ানি টিরিয়ানিও খাচ্ছে, কেউ আবার মনে করেন গরু মানে কালাভুনা করে খাচ্ছে, হ্যাঁ। তো এই যে এতগুলো খাবার আপনি খেলেন, খাওয়ার পরে আবার নামাজ পড়ে এসে আবার ফ্রিজ খুলে দেখছে যে পেঁয়াজু বেগুনে আর কি কি আছে, প্যাঁচ পেঁচা, ও খাচ্ছে বসে। খেয়ে এখন সে সেহরি খাবে, মনে হচ্ছে যে সে মনে হয় 3 মাস খেতে পারবে না, মানে এমন সেহরি খাচ্ছে। এরপরে সে যখন ফজরের নামাজ শেষ করে এসে আবার শোয়, তো 3বার উঠে টয়লেটে যাওয়া লাগে তার খাওয়ার অবস্থা দেখে। আর পুরো রমজান মাসের খাবার খরচ হলো, বাজার খরচ তার অন্য মাসের চেয়ে 3 গুণ বেশি, হ্যাঁ। আর ঈদের দিন খেয়ে টোটালি ডায়রিয়া এবং হাসপাতাল। তা এই যদি সিয়াম সাধনা হয়, তাহলে সেখান থেকে আমরা কিভাবে বেনিফিট পাবো? এই জন্যে আপনাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনি ডিহাইড্রেটেড।
রেক্সল ন্যাচারাল গ্লিসারিন সমৃদ্ধ, জীবাণু থেকে সুরক্ষার সাথে হাতও কোমল রাখে।
প্রথমে আপনি একটা সাধারণ পানি, যদি সামর্থ্য থাকে ডাবের পানি, অথবা detox water with pink salt, Himalayan pink salt, বা চিয়া সিড ভিজিয়ে খান, তোকমা আছে, ইসবগুলির ভুসি আছে, হ্যাঁ, অথবা বেকিং সোডা যাদের দরকার, বা হলুদের পানি, হ্যাঁ, যে কোনো একটা মানে, অথবা গ্রিন জুস। মানে আমরা সারাদিন তো ডিহাইড্রেটেড, এখন আমাকে তরল কিছু দিতে হবে আগে বডি। এটা হচ্ছে প্রথম, যে আমি প্রথমে লিকুইড, তারপর সেমি সলিড, স্যুপ না হোক, গ্রিন জুস হোক, বা বিটকা বাস হোক, বা চাল কুমড়ার জুস হোক ইত্যাদি, এরকম অনেকগুলো অপশন আছে। তো এরপর হচ্ছে আপনি আস্তে আস্তে সবজি, সালাদ, ডিম, মাছ পর্যায়ক্রমে আসেন এবং এমন খাবার চয়েস করেন যেগুলোর ভিতরে পানি আছে। আপনি তরমুজ খেতে পারেন, হ্যাঁ, তারপর হচ্ছে যে অ্যাপেল আমরা যদি পেতাম ভালো, সেটা একটা কথা ছিল, কিন্তু ওটা তো আবার সেই কেমিক্যাল রাসায়নিক অ্যাপেল একটা টেবিলে রাখলে পচে না অনেকদিন। দেশীয় যে ফলগুলো আছে, পেয়ারা আছে, হ্যাঁ, যদি সিজন থাকে জাম্বুরা আছে, আমড়া আছে, কদবেল আছে, হ্যাঁ, তারপরে বেলের শরবত করা যায় চিনি ছাড়া, যেটা আমি বলছি সুগারটা আমরা অ্যাড না করি। আর যারা ভালো সুস্থ তারা একটু মধু অ্যাড করতে পারে, খেজুর তো আছে। মানে এমন খাবার যেগুলোর ভিতরে পানি ধারণ করে, অর্থাৎ এই খাবারগুলো খেলে এই পানিটা আপনার শরীরের ভিতর প্রবেশ করছে।
আর আমরা খাচ্ছি কি ড্রাই ফুডগুলা, ডেড ফুড, একেবারে ভাজা পোড়াগুলো একসাথে খাচ্ছি, আর শরীর থেকে আরও পানি টেনে নিচ্ছে। এটা পরে আমরা কি করছি, আরও শরবত খাচ্ছি, কেউ কেউ কোক ফান্টাও খাচ্ছে, I mean soft drinks খাচ্ছে, হ্যাঁ, তারপরে জুস খাচ্ছে। I mean আপনি দেখেন, আপনি যদি একটা ফলের রস বানান কতক্ষণ ভালো থাকবে আপনি বলেন? তাহলে এর ভিতরে যদি প্রিজারভেটিভ না দেয়, আর আপনি বলেন আম আমাদের মানে সারা বছর কতটা পাই আমরা, মানে এই যে আমরা যে জুসগুলো খাচ্ছি এগুলো তো আসলে কেমিক্যাল আর কিছু না। হ্যাঁ, এখন এই কেমিক্যালগুলো আমার পেটে ঢুকছে, এটা তো আমাদের জন্য স্বাস্থ্যকর হতে পারে না। এরপরে সহজপাচ্য খাবারগুলো আমাদের পরবর্তীতে, যেমন আপনি ডিম খান, সালাদ খান, বাদাম খান, লাউ খান, চাল কুমড়া আছে, মানে এমন খাবারগুলো খান, পেঁপে ভর্তা, পেঁপের তরকারি খেতে পারেন, হ্যাঁ, তারপর কলা, কাঁচা কলা আছে, হ্যাঁ, এগুলো মানে এমন খাবারগুলো চয়েস করা উচিত যেগুলো সহজে হজম হয়। এমন সবজিগুলো চয়েস করেন যেগুলো সহজে হজম হয়, যা সিজনে যেটা অ্যাভেলেবেল থাকে। এখন তো মোটামুটি অনেক সবজি অ্যাভেলেবেল আছে, তা আমরা যদি সবজিটা একটু বাড়ায় খাই, চিবিয়ে চিবিয়ে যদি খাই, হ্যাঁ, ওই সহজপাচ্য খাবার, মাছ যে মাছগুলো সহজে হজম হয়, ডিম যেগুলো সহজে হজম হয়, মুরগির মাংস বা কবুতরের মাংস, এগুলো অল্প পরিমাণে খেলাম। আর সেহরিতে তো আসলে আমি দেখেছি, মানে আমি ব্যক্তিগতভাবে লবণ মেশানো পানি খাই, পিঙ্ক সল্ট মেশানো, এটাই যথেষ্ট যারা ওজন কমাতে চায়। কিন্তু ধরেন যদি আপনার বেশি ক্ষুধা লাগে বা দুর্বল ফিল করেন, নাহলে আপনি ডিম খেলেন, সাথে সালাদ খেলেন, বা একটু বাদাম খেলেন, একটু খেজুর খেলেন, একটু ডাবের পানি খেলেন, যেটা আপনার সঙ্গতিতে কুলায়, যতটুকু আপনি অ্যাভেল করতে পারেন। তা আসলে পরিমিত খেলে হবে কি, দেখবেন ক্ষুধাও কম লাগে, সারাদিন ভালো লাগে। কিন্তু ভরপেট খাওয়ার পর হয় কি, ক্ষুধা বেশি লাগে, খারাপ লাগে, বডি বেশি ডিহাইড্রেটেড হয়। এই জন্য আমার কাছে যেটা মনে হয় যে আমাদের রমজানের মানে রোজার প্র্যাকটিসটা ভালো, তারাবি পড়ি আমরা, অনেক নফল না ইবাদত করি, দান সাদকা করি, সবই ভালো। শুধু যে উপকারটার জন্য এত কিছু করি, যে খাবার 85% রোগের জন্য দেয়, ওইটা আমাদের খুব খারাপ। কেউ তো বড় বাপের পোলায় খায়, সে নিজেই খায়। হ্যাঁ, তা এই জিনিসগুলো আমার মনে হয় সংশোধন হওয়া দরকার।